খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অভিষেকের নামে পড়া পোস্টার নিয়ে শুক্রবার দিনভর চলছে জল্পনা। এদিন দক্ষিণ কলকাতা জুড়ে দেখা যায় একাধিক পোস্টার, যাতে লেখা অধিনায়ক অভিষেক। শুধু তাই নয়, দক্ষিণ কলকাতার একাধিক জায়গায় উঠছে হলুদ পতাকা, তাতেও লেখা অধিনায়ক অভিষেক। নিচে তৃণমূল সমর্থক একটি সোশ্যাল মিডিয়া গ্রুপের নাম। দিনভর এই নিয়ে চর্চা চলার পর শুক্রবার রাতেই এলাকা ছেয়ে যায় নতুন একটি পোস্টারে, তাতে লেখা সর্বাধিনায়িকা মমতা। শুক্রবার রাত 10টার পর থেকে যাদবপুরে 8B bus stand সংলগ্ন এলাকায় পোস্টার লাগানো শুরু হয়, যেখানে অভিষেকের পোস্টার আছে তার পাশেই লাগানো হয়েছে তৃণমূল সুপ্রিমোর ছবি। প্রশ্ন উঠছে, বিতর্ক মেটাতেই কি মমতার নামে পোস্টারগুলি লাগানো হলো? শুক্রবার অভিষেকের নামে পোস্টার পড়ায় বাড়ি জল্পনা, তবে তৃণমূল বিষয়টাতে বিতর্কের কোনো কারণ দেখছে না। আগামী 23শে মার্চ ভোটের রণকৌশল ঠিক করতে বৈঠকে বসছে তৃণমূলের সোশ্যাল মিডিয়ার সৈনিকেরা, আর তার আগেই এই পোস্টার ও পতাকা দেখা গিয়েছে। তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য জানান, সোশ্যাল মিডিয়া তৃণমূলের যতগুলি সমর্থন গ্রুপ রয়েছে তার মধ্যে অন্যতম ফ্যাম। অধিনায়ক অভিষেক ওদেরই সংগঠনেরই একটি শাখা, তাই এই পতাকা দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।